ভারতীয় ক্রিকেট থেকে অবসর নিতে চলেছেন ঈশান কিষাণ। চলতি টেস্টেই করে ফেললেন বিরাট বড় ঘোষণা। কিন্তু হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নিলেন এই তরুণ ব্যাটার? অভিমান না ব্যর্থতা, কি রয়েছে এই সিদ্ধান্তের পিছনে? জাতীয় দলের হয়ে টেস্ট খেলা বহু ক্রিকেটারের স্বপ্ন হয়ে থাকে। ইংল্যান্ডের বিপক্ষে ভারতীয় টেস্ট দলের সম্প্রতি একাধিক তরুণ প্রতিভাবান ক্রিকেটার জায়গা করে নিয়েছেন। রোহিত শর্মা এবং বিরাট কোহলির পর ভারতীয় ব্যাটিং অর্ডারে আগামী নক্ষত্র হয়ে উঠতে চাইছেন অনেকেই। কিন্তু প্রতিভা থাকলেও বেশ কিছু ক্রিকেটার আছেন যারা জাতীয় দলে জায়গা করে নিতে পারছেন না। ঈশান কিষাণ সম্প্রতি ইংল্যান্ড সফরে ভারতীয় এ দলের অংশ ছিলেন, কিন্তু তিনি জাতীয় দলের হয়ে ইংলিশ বাহিনীদের বিপক্ষে 5 ম্যাচের টেস্ট সিরিজে জায়গা করে নিতে পারেননি। এর ফলে এবার এই তারকা ব্যাটসম্যান গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন। 2023 সালের পর থেকে দীর্ঘদিন ঈশান কিষাণ ভারতীয় দলের হয়ে কোনো ম্যাচ খেলেননি। তিনি একসময় বিতর্কে জড়িয়ে বিসিসিআইয়ের কেন্দ্রীয় চুক্তির বাইরেও চলে গিয়েছিলেন। তবে সম্প্রতি তাকে আবারও জাতীয় দলের কেন্দ্রীয় চুক্তিতে ফিরিয়ে আনা হয়েছে। এই বছর আইপিএলে এই তারকা ব্যাটসম্যান সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে দুরন্ত শতরান করে নজর কাড়েন। এরপর ইংল্যান্ড সফরে ভারতীয় এ দলের হয়ে ডাক পেয়েছিলেন ঈশান কিষাণ, কিন্তু তিনি ইংল্যান্ড লায়ন্সের বিপক্ষে একটিও ম্যাচে প্রথম একাদশে সুযোগ পাননি। সাই সুদর্শনের মতো তরুণ ব্যাটসম্যান ইংল্যান্ডের বিপক্ষে 5 ম্যাচের গুরুত্বপূর্ণ টেস্ট সিরিজে ভারতীয় দলের হয়ে অভিষেক করেছেন। এই রকম পরিস্থিতিতে ঈশান কিষানের মতো অভিজ্ঞ ব্যাটসম্যানকে নিয়ে ভাবনা চিন্তা করেননি নির্বাচকরা। তাই এবার তিনি কাউন্টি ক্রিকেট খেলার মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিলেন। ভারতের হয়ে এই উইকেট কিপার ব্যাটসম্যান কাউন্টি চ্যাম্পিয়নশিপে সংক্ষিপ্ত সময়ের জন্য নটিংহ্যামশায়ারের হয়ে যোগ দিয়েছেন। দক্ষিণ আফ্রিকার হয়ে আন্তর্জাতিক ক্রিকেটে ব্যস্ত থাকবেন কাইল ভেরেইন। ফলে এই ক্রিকেটারের পরিবর্ত হিসাবে ঈশান কিষান ইয়র্কশায়ার এবং সমারসেটের বিপক্ষে নটিংহ্যামশায়ারের হয়ে দুটি গুরুত্বপূর্ণ ম্যাচে মাঠে নামতে চলেছেন। কাউন্টি ক্রিকেটে অভিষেক করে ইংল্যান্ডের মাটিতে নিজেকে প্রমাণ করতে চাইছেন এই তারকা ব্যাটসম্যান। এক সাক্ষাৎকারে তিনি বলেন, ইংল্যান্ডে কাউন্টি ক্রিকেট খেলার প্রথম সুযোগ পেয়ে খুবই উত্তেজনা অনুভব করছি। এখানে আমি আমার ব্যাটিং দক্ষতা প্রকাশের সুযোগ পাব। আমি নিশ্চিত করতে চাই আমিও একজন সেরা ব্যাটসম্যান হয়ে উঠতে পারি। ইংল্যান্ডের পরিস্থিতিতে আমি খেলার সঙ্গে সঙ্গে অনেক কিছু শিখতে পারবো বলে আশা রাখি। উল্লেখ্য, ঈশান কিষাণ এখনও পর্যন্ত ভারতীয় দলের হয়ে দুটি টেস্ট ম্যাচ খেলার সুযোগ পেয়েছেন। তবে প্রথম শ্রেণীর ক্রিকেটে তার 58 ম্যাচে 3447 রান আছে। Bureau report, TV7 Bangla.